লোভে সুদে টাকা দেয় জেনে শুনে তাদের ঘরে খাওয়া কি ঠিক হবে বিশেষ করে হুজুরদের জন্য হুজুরদের জন্য তো বিশেষ কিছু নাই সবার জন্য মাসালা কি হারামটা যদি হুজুর রাখায় হারাম হবে যারা অহুজুর তারা খাইলে কি হালাল হয়ে যাবে যারা হুজুর না তাদের জন্য কি হালাল হবে শুনে রাখেন যার উপার্জন শুধুই হারাম উপার্জন অন্য কোনো হালাল উপার্জন নাই এই রকম লোক যে সুদের টাকা লাগায় সেখান থেকে তার উপার্জন হয় ওটা দিয়ে তার সংসার চলে আর কোনো হালাল উপার্জন নাই একটা মদের দোকান আছে মদ বিক্রি করে সেখান থেকে লাভ আসে সেটা দিয়ে সংসার চলে অন্য কোনো উপার্জন নাই ওই লোক যার অন্য কোনো উপার্জন না যা আছে সবটুকু হারাম সে যদি আপনাকে হাদিয়া দেয় বা দাওয়াত দেয় ওইটা খাওয়া আপনার জন্য হালাল না হারাম ওইটা আপনার জন্য খাওয়াটা জায়েজ হবে অনেক সময় ডিনাই করা যায় না তাকে মুখের উপরে না করা যায় না বাসায় নিয়ে আসে ভুল বুঝে সৎসাহস করে যদি বিনয়ের সাথে সুন্দর করে বুঝায় বলে দিতে পারেন তাহলে এটা বড় একটা দাওয়াত হতে পারে যে ভাই হারাম উপার্জন করছেন আপনি আমি এটা অ্যাভয়েড করতে চাচ্ছি আপনি যদি মনে কিছু না করেন যদি বুঝায় বলতে পারেন সেটা অনেক ভালো একটা কাজ যদি না পারেন তাহলে অন্তত নিজে সেটা ভোগ করবেন না অন্য কোনো গরিব মানুষকে দিয়ে দিবেন তারটা তাকে ফেরত দিতে না পারলে কিন্তু নিজে নিজের পরিবার লোকদেরকে খাওয়াবেন না কারণ হারাম যে উপার্জন করেছে তার হালাল কোনো উপার্জন নাই শুধু হারামটাই আছে ওইটা আপনাকে খাওয়াইলে আপনার জন্য খাওয়া জায়েজ হবে আর যদি কারোর মিশ্র উপার্জন থাকে বুঝেন মিশ্র উপার্জন মানে কি হালালও আছে হারামও আছে সরকারি চাকরি করে বেতনও আছে আবার ঘুষও আছে আছে না নাই বেতনও পায় টিনচুরি গমচুরিও করে মিশ্র উপার্জন হালালও আছে সাথে আসে দোকানে কাজ করে করে মালিকের বেতন পায় ক্যাশ থেকে চুরিও আবার আছে না নাই এই মিশ্র উপার্জন যদি হয় তাহলে সেখানে খাওয়াটা হালাল হবে যেহেতু হালাল হারাম দুইটাই আছে কিন্তু এটাও অ্যাভয়েড করতে পারলে সেটা তাকুয়ার দাবি অ্যাভয়েড করতে পারলে সেটা ভালো এরপরে প্রশ্ন হলো আমি